রাসেল ভাইপার একটি সাপ। এই সাপের ছোবলে ভয় পাওয়ার আতঙ্ক, ভয় পাওয়ার কিছু নেই। সেটি হলো কেন, যদি কারো হায়াত থাকে, যদি কারো আয়ু শেষ না হয়ে থাকে, তাহলে সাপে কামড় দিক, রাসেল ভাইপারে কামড় দিক, অথবা এর থেকে কোনো বিষাক্ত কীট পতঙ্গে কামড় দিক, সবল দিক, দংশন করুক, সে মৃত্যুবরণ করবে না। এটা আমাদের বিশ্বাস রাখতে হবে, এটা ইমান। রাসেল ভাইপার কামড় দিলে যে মানুষ মরে যাবে এরকমটি নয়। যার হায়াত আছে সে বেঁচে থাকবে, যার হায়াত শেষ হয়ে গেছে এটা একটা ওসিলার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে নিয়ে যাবেন, এটাই স্বাভাবিক। তো আমি যে কথাটি বলবো সেটি হলো, রাসেল ভাইপার সহ সকল প্রকার সাপ বিচ্ছু থেকে, সকল প্রকার সাপ বিচ্ছুর অনিষ্ট থেকে, দংশন থেকে, কামড় থেকে বাঁচার জন্য হাদিসে বর্ণিত একটি দোয়া রয়েছে। সেই দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আমি ভেঙে ভেঙে বলছি আপনাদের সুবিধার জন্য। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। হাদিস শরীফ এসেছে, যেই ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার এই দোয়াটি পাঠ করবে, অর্থাৎ মাগরিবের পরে তিনবার, ফজরের পরে তিনবার, তাহলে সেই ব্যক্তি প্রতিটি মাখলুকের অনিষ্ট থেকে রক্ষা পাবে। বিশেষ করে সাপ, বিচ্ছু, কীট পতঙ্গ এবং এই ধরনের যত প্রাণী আছে সমস্ত প্রাণী থেকে, বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এজন্য বলবো সকলকে যে কোনো প্রাণীর প্রতি, কোনো প্রাণীর কামড়ে শঙ্কিত না হয়ে, ভীত সন্ত্রস্ত না হয়ে আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন। আপনার হায়াত থাকলে আপনি জীবিত থাকবেন, আর হায়াত শেষ হয়ে গেলে আপনি মৃত্যুবরণ করবেন, কেউ ঠেকাইতে পারবে না। এবং এর জন্য করণীয় যা রয়েছে সেটা আমাদের করতে হবে। চেষ্টা করা সুন্নাত, ট্রিটমেন্ট নেওয়া, ওষুধ খাওয়া সুন্নাত, আপনি চিকিৎসা নেবেন।